গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে আমরা একটা জয়েন্ট অপারেশন করি আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। তো গতকালকে একজন bangladeshi নাগরিককে গ্রেপ্তার করা হয়। ইনি অবৈধভাবে বর্ডার ক্রস করে মানে আগরতলা রেল স্টেশনে উনি মুম্বাই যাবে বলে বলেছেন। তো আমরা গতকালকে ওনার এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে যে নতুন আইন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি। এবং গতকালকে আমরা একটা জয়েন্ট অপারেশন করেছি। আমরা এখানেও সেম আগরতলা জিআরপি, আরপিএফ এবং আমাদের যে বিএসএফ এবং আমাদের আরও যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা 30 কেজি 500 গ্রাম ড্রাই গাঞ্জা মানে সিজ করা হয় আগরতলা রেল স্টেশন থেকে, যেটা আমাদের আগরতলা আরপিএফ ওনারা লিড করে, আমরা সবাই একসঙ্গে। তো আমরা এটা নিয়েও আমরা একটা ইনকোয়ারি স্টার্ট করছি আমাদের আগরতলা জিআরপিএস, এবং আমরা দেখছি যে এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর এটার যে বাজার মূল্য আনুমানিক, তো আমরা যে গ্রেপ্তার করে যারা এগুলি নিয়ে যায়, তো তারা বললে মানে কম করেও এগুলি বাইরের রাজ্যে প্রায় 15,000 টাকা কেজি করে বিক্রি হয়। তো এই সুবাদে যদি ধরি আমরা এখানে দেখা গেছে প্রায় 4.5 লাখ টাকার মতো মানে মাল হবে আর কি, যা ডেস্টিনেশন প্রাইস এই আর কি।
বাংলাদেশের জন্য ওনার নামটা কি?
ওনার নাম হলো এমডি লিটন, উনি কুমিল্লা জেলার অন্তর্গত বাংলাদেশ বাড়ি।
ওনার কাছ থেকে কিছু এমন কিছু জিনিস পেয়েছেন কি?
আমরা কিছু ডকুমেন্ট পেয়েছি, তো এগুলি আমরা খতিয়ে দেখছি, এগুলির সঙ্গে আরো কি থাকতে পারে আমরা দেখছি এগুলো।